নাজমুল নাহার প্রশ্ন করেছেন কোন ব্যক্তি বা বস্তুর প্রতি বদনজর লাগলে সোনার উপর পানি দিয়ে ধৌত করলে নাকি বদনজর কেটে যায় এ সম্পর্কে ইসলাম কি বলে প্রিয় আমার প্রথম কথা হলো যে বদনজরের বিষয়ে ইসলাম দৃষ্টিভঙ্গি কি এ সম্পর্কে আমরা সহিহ মুসলিম একটি দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল আইনু হাক্কুন অর্থাৎ কোন সৃষ্টি কোন কিছু বা কোন মানুষকে দেখে কেউ খুব বেশি অভিভূত হয়ে আগ্রাসী দৃষ্টিতে দেখলে বা রাক্ষসে ভাব নিয়ে দেখলে বা হিংসাত্মক দৃষ্টি থেকে দেখলে এটাকে বদনজর বলা হয় এই বদনজরের প্রভাবে বা এই ধরনের দৃষ্টির প্রভাবে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন ইসলামেশ্বরী সেটি বিশ্বাস করে এবং এর বাস্তবতা রয়েছে এই বদনজর যদি আহ কোন ব্যক্তি বা বস্তুর প্রতি কারোর হয় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি এখনো গ্রামাঞ্চলে অনেকের মধ্যে এই ধারণা বদ্ধমূল রয়েছে যে স্বর্ণ বা রূপা ধুয়ে সে পানি কোনো ব্যক্তির উপরে বদনজোর লাগলে বা কোনো বস্তুর উপরে কারো বদনজল লাগলে সেটা ধুয়ে ফেললে বা সেখানে এই পানি প্রয়োগ করলে আহ কেটে যায় বদনজোর ক্ষতি আর হয় না আবার অনেকে মনে করেন কোনো খেতে ফসল হয়েছে খুব ভালো ফসল হয়েছে মানুষের বদনজল লেগে সেটা ক্ষতি হতে পারে সেই জায়গা থেকে তারা অনেক সময় দেখা যায় যে মাটির পাতিলের উপরে কালি মেখে সেটাকে লাগিয়ে দেন এবং মনে করেন তার ফলে বদনজল থেকে এই ফসলগুলো রক্ষা পায় আসলে সেখানে অনেকে মনে করেন যে মাটির পাতিলের উপর যখন কালি মেখে দেওয়া হবে তখন এই কালো কুচ্ছি জিনিসটা দেখে ওই ফসলের সৌন্দর্যের প্রতি যে অভিভূত হওয়া সেটি মানুষ মানুষের থাকবে না এবং বদনজল লাগবে না এই দৃষ্টিভঙ্গি থেকে এটা অনেকে করেন আবার অনেকে বিভিন্ন পশুর যেমন গরুর হাড় চোয়ালের হাড় ইত্যাদি এগুলো ঝুলিয়ে রাখেন ফসলের খেতে বা বিভিন্ন জায়গায় মনে করেন যেগুলোর মাধ্যমে বদ্যজাত থেকে রক্ষা পায় মূলত ধারণাগুলো সম্পূর্ণ ভ্রান্ত এগুলো ইসলামী কোনো বিশ্বাসের সাথে সংগতিপূর্ণ নয় বরং এর কোনো কোনোটি আমাদেরকে শিরকে আসগারের দিকে নিয়ে যেতে পারে যার কারণে এই সমস্ত বিশ্বাস থেকে আমাদের শরীরে আসতে হবে স্বর্ণ পানি ধুয়ে আপনার যার বদনজর হয়েছে যার প্রতি বা যে বস্তুর প্রতি সেটিতে ধৌত করার মাধ্যমে কোনো উপকারিতে হাসিল হবে বলে কোনো আমাদের বলা হয়নি তবে আহ বদনজরের বিষয়টি যেহেতু সত্য এবং এটি ঘটে থাকে আমাদের সমাজে বিশেষ করে ছোট শিশুদের মধ্যে হয়ে থাকে দেখা গেলো যে অনেক বেশি আহ মার্শাল্লা খেতে পারে কোনো মানুষ তাকে যখন আহ দেখে রাক্ষসী ভাব নিয়ে দেখা যায় তার খাওয়া বন্ধ হয়ে যায় আর নানা রকমের সমস্যা হতে পারে তো এরকম বদনজর হলে ইসলামী সরিয়ার দৃষ্টিকোণ থেকে দুইভাবে আমরা ট্রিটমেন্ট করবো প্রথমত যদি কোনো ব্যক্তির বদনজল লেগেছে বলে আমরা ধারণা করি বা নিশ্চিত হই তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তির শরীর ধোয়া পানি যেমন তার হাত ধুয়ে পানি দিলো হাত মুখ ধুয়ে পানি দিল বা পানি পড়ে ফু পানিতে পড়ে ফু দিল এরকম তার শরীর নিশ্চিত পানি বা ধোয়া পানি এইটুকু তার কাছ থেকে কালেকশন করে যে ব্যক্তি বা বস্তুর উপরে বদনজল লেগেছে বলে মনে হয় তার উপর যদি প্রয়োগ করা হয় অর্থাৎ তার হাত মুখ ধুয়ে ফেলা হয় বা তার উপর ঢেলে দেওয়া হয় বা ওই পানি দিয়ে গোসল করে নেয় সে তাহলে সেক্ষেত্রে পাওয়া যাবে এবং এই তোমাদের কাছে যদি কেউ পানি পড়া চায় বা তোমাদের শরীর ধুয়ে পানি দিতে বলে বদনজর দূর করবার জন্য তাহলে তোমরা মনে কষ্ট নিও না মাইন্ড করো না এবং দিও জাতি করে তার উপকার হয় এ হাদিস থেকে বোঝা গেল যে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল স্কলারদের মধ্যে অনেকে বলেন যে যার বদনজ সমস্যা মনে করেন তাহলে তিনি যেখানে বসেছেন ছুঁয়েছেন এরকম কোন জায়গায় ভিজা তারা দিয়ে মুছে সেটি আহ কোন পানিতে ভিজিয়ে সে পানি প্রয়োগ করলে ইনশাল্লাহ একই উপকারিতা পাওয়া যেতে পারে এটি একটি করণীয় তার শরীর নিশ্চিত পানি দিয়ে ধোয়া এবং আহ গোসল করা ইত্যাদি প্রয়োগ করা দ্বিতীয়ত হলো বিশেষ কিছু দোয়া এবং আহ কমে আয়াত পাঠ করা তোমাদের থেকে সর্বাগ্রে যেটি চলে আসে তাহলে সুরাই ফালাক নাস কুলাদরবের ফালাক এবং নাস নাসাই বর্ণায় আসছে যে নবিসাল্লাম এক সময় অনেক দোয়া দুরুদ ইত্যাদির মাধ্যমে

লাভের প্রার্থনার কথাটি এসেছে দোয়াটি হলো বিসমিল্লাহ আরকিক মিঙ্কুল ইন ইউদিক মিঙ্কুল মিংসারিকুল্লি নফসিন ও আইন হাসিদিন আল্লাহ ইশফিক বিসমিল্লাহ আরকিক আমি দোয়াটির অর্থ বলছি এবং আবার দোয়াটি বলছি বিসমিল্লাহ আরকিক অর্থাৎ আল্লাহর নামে আমি আপনাকে চিকিৎসা করছি আপনার ট্রিটমেন্ট করছি আপনাকে ঝাড়ফু করছি আল্লাহর নামে মিঙ্কুল্লি সেই ইন ইউজিক প্রত্যেক ওই বস্তু থেকে আমি আপনার ট্রিটমেন্ট করছি এবং ঝাড়ফুক করছি যে বস্তু আপনাকে কষ্ট দিচ্ছে আহ সেটা যে কোনো রোগ হতে পারে সেটা থেকে আমি আপনাকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আপনার জন্য এবং আপনাকে ঝাড়ফুক করছি এবং কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির দৃষ্টি হিংসাত্মক দৃষ্টিতে আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই ক্ষতি থেকে বাঁচার জন্য আমি ঝাড়ফুক করছি আল্লাহ তালা আপনাকে সুস্থ দান দান করুন এবং আল্লাহর নামে আপনি আপনার আমি ঝাড়ফুক করছি আবার বলছি বিসমিল্লাহি আর কিক মিংকুল মিউজিক নিউজিক মিনসার রিকুল ইনফসিন ও আইনার হাসিদিন আল্লাহ ইশফিক বিসমিল্লাহি আর

বলছি তাম্মা অর্থাৎ আল্লাহর পূর্ণাঙ্গ কালিমা কালিমাসমূহের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর কাছে আহ মিংসারেকুল্লি শৈতান্মা প্রত্যেক দুষ্ট শয়তান থেকে এবং বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে অমিন কুল্লে আইন লাম্মা এবং সে সমস্ত দৃষ্টি থেকে যে দৃষ্টি মানুষের ক্ষতি করতে পারে অর্থাৎ আমরা বলছি তো এই দোয়া আমরা পাঠ করতে পারি সেই সাথে সুরে ফাতে এগুলো পাঠ করে আমরা ফু দিতে পারি আবার আমি বলছি দোয়াগুলোর মধ্যে থেকে প্রথম হলো ফালাক বেশি পাঠ করা দ্বিতীয়ত হলো বিসমুল্লাহি আর কিক মিনকুলের শাহ ইউজিক আটটুকু পড়লেও চলবে আর পুরো দোয়াটা পড়তে পারলে ভালো হয় এরপর আউজ বিকেতুল্লাহি তাম্মা শরিকুল্লাম্ম অমিন কুল্লিয় আইন লামা এটিও আমরা পাঠ করতে পারি বিসমুল

আল্লাহর দিকে সেটার কর্তৃত্বের সম্বন্ধ করলে ইনশাল্লাহদুল্লাহ সেটি কোনো প্রকার ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাবে এবং হ্যারিস থেকে এজন্য কোনো বস্তু দেখে কারোর যদি মাশাল আল্লাহ লিখে দেওয়া যায় যাতে মানুষ দেখে সেটা পড়ে তাহলে ইনশাল্লাহ বদনজর থেকে রক্ষা পাওয়া যাবে তবে বদনজর থেকে নিষ্কৃতির জন্য যে সমস্ত কুসংস্কারের জন্য বিশ্বাস রয়েছে ভুল ধারণা রয়েছে সেগুলো থেকে আমাদের সরে আসতে হবে যেমন সোনার উপর পানি দিয়ে ধৌত করা ইত্যাদি এগুলো কোনো অবস্থাতে করা যাবে না প্রসঙ্গত একটি সংশয় নিরসন করতে চাই আর তা হলো অনেকে হয়তো বলবেন যে বাজারে যে সমস্ত খোলা খাবার থাকে অথবা অনেক সময় দেখি আমরা সোশ্যাল মিডিয়াতে ছোট ছোট ফুটফুটে বাচ্চাদের ছবি শেয়ার করা হয় তো এগুলোর মাধ্যমে কি বদ্য লাগে না আমরা তো সেখানে বদ্য লেগে কোনো ক্ষতি হতে দেখি না আহ এর উত্তরে আমরা ছোট্ট করে দুটি কথা বলতে চাই প্রথম কথা হলো যে রসুল্লাহ হ্যাদিস মহাসত্য বিজ্ঞান সবকিছুকে সবসময় আবিষ্কার করতে পারে না বহু কথা এবং নির্দেশনার বাস্তবতা অনেক পরে এসে বিজ্ঞান প্রমাণ করেছে এবং যথার্থতা এবং উপযুক্ততা সাব্যস্ত করেছে অথব ন ইসলাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত বিষয় আহ সেটি যে সত্য বরং মহাসত্য সেটিকে সন্দেহ করবার কোনো সুযোগ নেই আর এই জাতীয় ওপেন প্লাটফর্মের ক্ষতিটা অনেক সময় ক্যালকুলেট করা যায় না ধরুন বাজারে খাবার খেয়ে কত মানুষের পেট নষ্ট হচ্ছে বা অসুস্থ হচ্ছেন বা সেটার অন্য অনেক ধরনের এফেক্ট হচ্ছে সেটা হয়তো আমাদের কাছে হিসেব নেই কিন্তু হয় এতে কোনো সন্দেহ নেই আর তাছাড়া এই জাতীয় বদনজল গুলো ব্যক্তি টু ব্যক্তিতে যেভাবে প্রভাব পড়ে বা সেই প্রভাবটা যতটা আমাদের কাছে প্রকট বা দৃশ্যমান হয় আহ এ জাতীয় ওপেন প্ল্যাটফর্মের সেভাবে দৃশ্যমান হয় না কিন্তু নবী সালাম যে হাদিস আল আল্লাহ হয়েছে সেটি মহাসত্য সেটাকে সন্দেহ করবার কোনো সুযোগ নেই আল্লাহ তালা সব ধরনের ক্ষয়ক্ষতিকে আমাদেরকে হেবাহত রাখুন এবং সম্মত উপায়ে সমস্ত সমস্যার সমাধানের পথ আমরা খুঁজে পাই সে তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ